তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে টুকটাক কাজ আছে করছি, কিন্তু গরম বেশি, তবে বাতাস আছে। এসে যে আমার পুরাতন আড্ডাখানে বসে আছি। তো আজকে মূলত ঘাসে পানি দিতে হবে, পানির অভাব, ঘাস মারা মারা যেতে চাচ্ছে আর কি, গরুরও খাবার দিতে হয়। তো তো এখন ঘাসে পানি দিতে যায়, এখন দেখি মোটরে পানি উঠছে না, এখন সাবমার্সেল দিয়ে পানি দেওয়া লাগছে। সাবমার্সেলের পানি দিয়ে কি ওই পানির কাজ হয়? যাই হোক, তো চলো দেখি আজকে তোমাদের শাওন ভাই সারাদিন কি কি করে।
করতে যায় যে আপনারা যেন ভিডিও করা লাগে সেটা আর কি বলবো। এই যে এখন নর্মাল তরকারিতে খাবার দাবার, ডাউল, তাও আবার আম ডাউল, আর সাথে হচ্ছে নর্মাল চুনো মাছের হচ্ছে আলু আর ঝিঙ্গা দিয়ে রান্না তরকারি বলা যায় আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে নিই।
করে দিছি, কি বলে, মূলত হচ্ছে আমার মোটরে পানি উঠছে না, আর ঘাসের ভুঁইতে পানি দেওয়ার দরকার, এজন্য আর কি পানি দিচ্ছি, বাট জোর নাই। এখান থেকে হয়েছে মাত্র এই এইটুকু ঘাস, দুটো গরু আছে, দুটো গরুকে খাওয়া, মানে একটা গরু আর একটা খাসি। তো চলুন আজকে আমরা যাই দেখে আমাদের বাগানের কি খবর দেখে আসি। এই যে এত বড়, যাদের বড় ঠ্যাং আছে তারা এই পাশ দিয়ে ঝাঁপ মেরে পার হবেন, যাদের নাই তারা পার হবেন না। এই যে আমাদের সেই, ও একটু গরুর রচনা বলি, এটা হচ্ছে মিষ্টি, কি বলে এটাকে, বড়ই, সরি, এটা দেশি মিষ্টি কুল বড়ই, সেই স্বাদের। এটা হচ্ছে আমাদের হিমসাগর আম গাছ, মোটামুটি সুন্দর আম, মিডিয়াম আছে, তবে আমের সাইজগুলো এবার ভালো আছে। এই যে জোড়া ধরে হয়েছে, এই একটা, এই একটা, ভালো খাওয়া কাজ হয়ে যাবে, মোটামুটি ভালোই আছে। আর এগুলো সব হচ্ছে কলা বাগান, এখানে পঞ্চাশটা কলা গাছ আছে, সমস্যা নেই। যার মনে করেন যে আমাদের খাওয়ার কলার চাহিদাটা পূরণ হয়ে যায়। এখানে একটা কাঁধ পড়েছে, দারুণ সুন্দর কাঁধ হয়েছে। এই কাঁধ দিয়ে যদি সব তাকান, মিনিমাম বারো থেকে তেরো ছড়ি কলা আছে এখানে মিনিমাম। আমি দেখাবো আপনার, এই একটা ইসের জন্য ফুল একটা বাঁশ দিয়ে ঠেস দিয়ে রাখা লাগছে। আমি চেষ্টা করবো দেখি আপনাদেরকে সামনে দেখানোর জন্য যখন কাটি। আমরা আবার গাছ পাকা কলা কাটি তো, একটা দুটো পাকবে তারপরে। বাহ বন্ধুরা, এই যে অলরেডি পেকে গেছে, মানে কিডিং, পোকা লাগছে ওই জন্য পেকে গেছে, তবে এটা খাওয়া যাবে। দান আমি রেখে দিয়ে আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে আম দেখাইনি। এই যে এই গাছে মোটামুটি নিচের দিকে আম কম, একটাও ওখানে আছে এরকম। এই যে এখানে একজন জোড়া আছে, যদি আপনারা খেয়াল করেন। এই আর বেশিরভাগ আমের হচ্ছে ওই উপরে, আপনার উপরের দিকে তাকালে বুঝতে পারবেন কি পরিমাণ আম ওখানে আছে। ক্যামেরার দোষের জন্য সরি, আমি ভালো দেখাতে পারছি না, তো I will try my best. তখন চলুন দেখি আমরা আমাদের নেক্সট গাছের কাছে যাই। এটা হচ্ছে এটা হচ্ছে কুপাহাড়ি আম গাছ। আমার পিছনে যে গাছটা রয়েছে, এই যেখানে মোটামুটি ফল ভালোই আছে। আর এইটা হচ্ছে আমার সেই মাচার গাছের গাছ। এই যে মাচা, মানে যেখানে বসার জন্য আর কি, চাং, চাঙ্গের সে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, সেই চাং এইটা, ঠিক আছে, সেই চাং এইটা। আর এটার পাশে সেই কুয়াপাহাড়িয়া গাছ, যেটার আম আমরা এইমাত্র দেখতেছিলাম। যাই হোক, এবার আসি পরের গাছ। এটা হচ্ছে হিমসাগর। এটা আমার ওয়ান অফ কাইন্ড ফেভারিট গাছ, because এই গাছের আমার খুব স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে। এই যে এখানে আম মোটামুটি সব জায়গায় আম, যদি খেয়াল করা যায়। ক্যামেরা আসলে এত লং আমার ক্যামেরা কাজ করে না, পুরাতন ফোন তো এই জন্য আর কি। যাই হোক, আর এই যে এটা একটা কুপাহাড়িয়া গাছ, এখানেও দেখেন প্রচুর পরিমাণে গাছে আম আছে। খেয়াল করলে পরে যে এইসব জায়গা আমে ভরা। আর একটা ম্যাজিক্যাল জিনিস দেখায় ভাবছিলাম আর একটা ডকুমেন্ট করব। এটা হচ্ছে কাঁঠাল গাছ, এতটুকু চওড়া, ঠিক আছে, but one of kind favourite কাঁঠাল গাছ আমার। আমি কাঁঠাল ভালোবাসি। তো এই যে এখানে দু পিস আছে, এপাশে একটা ওপাশে একটা। খুব মিষ্টি কাঁঠাল হয়, এটা খুব স্বাদের। আমি আজকে ভিডিও করতে এসে খেয়াল করেছি, সত্যি কথা বন্ধু, আমি এখনো খেয়াল করেছিলাম না। আর এটা হচ্ছে আশি নাম। এই আমের একটা গুণ আছে, সেটা হচ্ছে আমরা যদি এখন এই আমটা সাপোজ এই আমটা যদি এখন কাটি, বেশিরভাগ আমের তো এখন হচ্ছে আটি দড়া হয়ে গেছে, মানে আটি পরিপক্ক হয়ে গেছে। এটা এখনো পরিপক্ক, এটা এখন শুধু কাঁচা। এই আমটা আরো বড় হবে, এক একটা আম প্রায় সাতশো আটশো গ্রাম করে ওজন আসবে। ইনশাআল্লাহ আমি আম পাকার সময় পারলে দেখাবো। কিন্তু আমার একটা সমস্যা কি, এই যে সামনে ঘূর্ণিঝড় আসছে, অর্থাৎ শক্তি আসছে, শক্তি আসলে পরে বৃষ্টি পড়লে পরে চাটাস করে ফেটে যাবে।
এই যে এখানে একটু খেয়াল করেন কি পরিমাণ আম একটা ছোট্ট ডালের পর আছে, কি পরিমাণ। তো বন্ধুরা, আপাতত এখনকার মতো বিদায় নিচ্ছি, একটু কাজ আছে। কাজ বলতে কিছু কলার পোহা কাটা রয়েছে, সেটা আবার একটু আমাদের গরুর এই যে চাড়ি রয়েছে, চাড়ি দিতে হবে। আর এই যে নিজে গরু, আপনারা গরুর রচনা আজকে পড়াই দিই। এই বাটকু, এই কি করছিস, কি হয়েছে? হ্যাঁ, তোর শয়তানিকে। বাটকু আবার আমার খুব ফেভারিট গরু, হ্যাঁ, সে আবার খুব দুষ্টুমি করতে পারে। এর যে গরুর আছে দুইটে, কি বলে ওই তো দুইটে হাত, চারটে পা, দুটো কান, দুটো একটা নাক, দুটো চোখ। আর যে পিঠে একটা চুট আছে ছোট্ট করে, একটা লেজ আছে। শয়তান, শয়তানের খালি শয়তানি করা। না এমনি গরু হিসেবে ভালো, ভদ্র আছে, আমার সাথে দুটো শয়তানি করবে, না করলে হয়। যাই হোক বন্ধুরা,
বন্ধুরা ভিডিওর কোয়ালিটি খারাপের জন্য সরি, because আমার এক হাতে এই যে এই দিন খাওয়াতে দিতে হবে, সেজন্য আসলাম। এই যে এখানে এখন চুড়াই দিব, চেষ্টা করবো আপনাদের চুরানো দেখানোর জন্য। মানে ছোটো ছোটো করে কেটে এই বক্সে অর্থাৎ এই চারিতে দিলে পরে খাবে। তা না, দুটো আছে, দুটো আইনি, আর আছে আর নাই। আপনাদের আঙ্কেল কেটে রেখে গেছে, এখন আমার দায়িত্ব হচ্ছে এটা চুড়াই দেওয়া। যাই হোক, চুড়াই দিই। বন্ধু, আপনারা পাকা আম দেখতে পাচ্ছেন কিনা, বাট আমি জুম করে ধরি, এই দেখেন একদম পাকা।
এই যে এখানে একটা আছে পাকা, তো দেখে একে পেড়ে নিতে পারে আমি আপনাদের দেখাচ্ছি কয়টা পাকা আম পেলাম আজকে।
এখানেও দুটো।
এই দেখেন, এটাও পাকা, এটাও পাকা। পেড়ে নি, পেড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি মোট কয়টা পেলাম।
তিনটা আমই পাকা।
ও মানে এই যে ষাট টেন এসেছেন, ষাট দিয়ে বসা বসা দিয়ে চলে যাবেন।
হুম
বাহ, সুন্দর সিস্টেম, একদম লাইন করেই করা,
হুম
দড়ি বাঁধা নিয়ে আছে। বাহ, এ কি এই মোটামুটি এটুক সবে লাগাবেন?
হ্যাঁ, আসা তো তাই তারা হরিণ কি তাই
এ চারা কোন গার?
তারা নিয়ে আসে বাপু, গাড়া গন্ধ
ও তাহলে সুন্দর চারা, যদি ওই জায়গায় চারা হয় আপনারা লাগাননি।
হুম, তারা সুন্দর। এই
হ্যাঁ, এটা দারুণ সিস্টেম, অত তাওয়া মামা করে লাগাই নিচ্ছে, এই তো ভালো।
ঠিক আছে, কোনো কিচ্ছু না।
এটা কাটা পা চার পাঁচেক জমি এরকম চাইছে নিয়ে সারি করে মেরে দিতে হবে, পানি চলবে আর গাছ লাগানো থাকবে।
এই হুম
এই এক সারিতে আর এক সারি এক হাত দূর লাগাইছেন নাকি?
হুম
এক হাত দেড় হাত দূর। আর গাছেতে গাছ কট্ট এক বট, এক বট দেড় বট মতো দূরে আছে।
হুম
ও দাদা, ঝাল হলে তো কঠিন ঝাল হবে নি।
হ্যাঁ, এখন আল্লাহ দিলেন ঘাস হয়েছে রে বাবা, ঘাস ছাড়া তো কঠিন।
হ্যাঁ, ওইটাই তো হয় সমস্যা। এই যে এই সাইড দিয়ে পানি চলছে আর এখানে চাচা ঝাল লাগা চলে যাচ্ছে লাইন ধরে।
ঘাস হলে পরে মারে ঘাসই হচ্ছে
ধান, পাট, গম, ছোলা, মসুর সবার এক সমস্যা ঘাস।
ঘাসের সমস্যা কয়।
দেখুন ঝালের চারা, মনে হচ্ছে দুই একটা না, এই যে এতটুকু এক দেড়শো চারা এখানে এক একটাই সেট করা পুরা। আর আমার চাচার স্পেশাল জর্দা, সে জর্দা খায় আর কাজ করে। আর এখানে পান আনেছে, এই যে নিড়েনি লাঙল। এখন কথা হচ্ছে আমি এখান দিয়ে ঢুকবো কোন সাইডে, এর একটা আসলে ই করা যে আম গাছ আবার আমাদের এলাকায় আম চুরি করতেছে তো লোকজন, এজন্য হালকা একটু কি বলা প্রোটেকশন দেওয়া। হ্যাঁ দেখেন ঢোকার জন্য সুন্দর পথ। এই যে I am in my paradise.